আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমায়, আমার দিমাগ রে, আমার কর্ণরে, আমার চৌকরে, আমার জবান রে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিজ্ঞাসাবাদ করবা। জবান দৈনন্দিন জীবন তোমার দিন দিছিলাম, যে দিনও তুমি দিনর আলো দেখিয়া চলাফেরা করতে পারছো, যে জবান চালাইবার লাগি দুনিয়ার জমিনও একটা দিনও পেট্রোলের প্রয়োজন হইছে না, একটা দিনও কোনো ডিজেলের প্রয়োজন হইছে না, মোবিল লাগাইবার প্রয়োজন হইছে না। ও যে দিব জবান আমি আল্লাহর কুদরত দিয়ে তোমার হায়াত তাকি লইয়া মৌত পর্যন্ত তোমার লগে পরিচালিত করাইলাম, এই জবান রে তুমি কিয়র মধ্যে বয় করছো গোলাম? আর মাতখান তার চিন্তা করলে তো এখানে হাসা। আমি ওখান থেকে শাহাবাদর বাজারে ওখান স্কুটি চালাইয়া যাই, আর লাগে না পঁচিশ টাকার তেল লাগবো, লাগবো না লাগতো না, মাতন না তোলা। আমি সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত, বিকাল থেকে লইয়া আবার সকাল পর্যন্ত দৈনন্দিন জীবন ষাট বছরের জিন্দেগি, পঞ্চাশ বছরের জিন্দেগি আটতেও আসি, মারতেও আসি, দেখতেও আসি, শুনতেও আসি। এই খানোর ডিজেল কোন দিন আমি দিলাম, মুখর ডিজেল কোন দিন আমি দিলাম, খানোর পেট্রোল কোন দিন আমি দিলাম, মুখর পেট্রোল কোন দিন আমি দিলাম, দিছিলাম নিয়ে দিন। আল্লাহ তার কুদরতের মেশিন যুক্ত করিয়া দিছেন, যে মেশিনের নাম হইল কলব। কলবে যে যে কলবর দ্বারা এই দুনিয়ার জমিনের ভিতরে শ্বাস একবার ভিতরে নে আর একবার ছাড়িয়া দে, একবার ভিতরে নে আর একবার ছাড়িয়া দে, একবার ভিতরে নে আর একবার ছাড়িয়া দে, ইয়া তোকে একবার একবার করিয়া যদি চব্বিশটা ঘন্টা যদি যায়, যে এই চব্বিশটা ঘন্টার ভিতরে একবার নাই দুইবার নাই কমপক্ষে একদম নিম্ন স্তরের চব্বিশ হাজার ছয় শতবার আপনি আর আমি শ্বাস লই আর শ্বাস ছাড়ি। এখন জিগাইতাম চাই, আর কোনো মানুষ যদি বিমার হয়, হঠাৎ সিরিয়াস অবস্থা হয়ে যায়, লইয়া যাওয়া হয় লালাত, লালার প্রাথমিক হসপিটাল থেকে দেখা যায় অবস্থা বালা নাই, দেওয়া হয় হাইলাকান্দিত, হাইলাকান্দির থেকেও দেওয়া দেখা যায় যদি অবস্থা বালা নাই তে লগে লগে রেফার করা হয় না নি শিলচর মেডিকেল, বলা না নি মাত? শিলচর মেডিকেল যাওয়ার পরে দেখা যায় যে সময় অবস্থা খুব কাহিল, অতি সত্বর ডাক্তাররা দেখিয়া পরীক্ষা নিরীক্ষা করিয়া কইন অক্সিজেন লাগাও, আইসিইউ ঢুকাও, কইন না কইন না? যার যে পরিমাণ পয়সা আছে ও পরিমাণ পয়সা লইয়া কেউ প্রাইভেট ও কেউ সরকারি, সরকারিত হইলেও যেন একদিন দুই দিন পাঁচ দিন সাত দিন আইসিইউত অক্সিজেন লাগাইয়া রাখা হয়, একটা বিল দেওয়া লাগে না লাগে না লাগে না লাগে না? আর প্রাইভেটও যদি অন্ত চব্বিশ ঘন্টার বিল তো এক সুবে বারোই আইব পাঁচ হাজার টাকা। আপনি মাত্র রয়েছেন চব্বিশ ঘন্টা এই আইসিইউর ভিতরে পাঁচ থেকে সাত হাজার টাকার বিল বার করিয়া দিবা। চব্বিশ ঘন্টার অক্সিজেন লোয়ার লাগে পাঁচ সাত হাজার টাকা লাগে। এখন জিগাইতাম চাই আর চব্বিশ ঘন্টা না চব্বিশ বছর থেকে যে শ্বাস আর প্রশ্বাস লড়ায়, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া মখলুক বাতাস তাকিয়া একদিন কেউ মাসুল দিসলাইনি মাতইন তোরা।
এটা মাতিলে বেজার হইবানি, হাসারর বেজার হইবানি, আপনারা কেউ কষ্ট হন এটা মাত শুনিয়া। সারাটা জিন্দেগি যে মাসুল লড়ায়, আর ও মাসুল লোয়ার বাদে যদি আল্লাহর জাতরে চিনবাও না, আর আল্লাহর জাতরে চিনবাইয়া তোমার খালিক বলিয়া মনে করো না, আল্লাহর জাতরে তোমার মালিক যদি তুমি মানাও না, এর থেকে বড় বেইনসাফ আর এর থেকে বড় বেমুরত আর কোনো মখলুক হইতে পারেনি। কই না আপনারা? যার নুন খাওয়া যায় তার গুণ গাওয়া লাগে না, লাগে না ভাই? মাতই নিমখ যদি তার খাও তো গুণ তার গাইতায়। বাতাস আল্লাহর, আল্লাহর বাতাস লড়ায়, জমিন আল্লাহর, আল্লাহর জমিনও আটরায়, রাত আল্লাহর, তুমি আরাম করদায়। এই জমিনের মধ্যে তুমি তোমার ফাও যেখান চালারায় এখানে আল্লাহর হুকুমে চলে, সারা আল্লাহর হুকুমে পরিচালিত। তুমি আল্লাহর তাকি বাগিয়া খানো যাও। আজকে তো বাগিয়া যাওয়ার জায়গা আছে, কিন্তু একদিন বাগিয়া যাওয়ার জায়গা থাকতো না। আল্লাহ ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, ইদিন খানো বাগিয়া যাইতা। ইদিন তো আজকে দোকান আছে, দোকানও যারা এক দেশ থেকে আরেক দেশে যারা গিয়া হাওয়াই জাহাজে আপনি ভ্রমণ করিয়া সফর করিয়া এক দেশ থেকে আরেক দেশে গিয়া লুকাই যারা গিয়া, যেদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিলাই বাই যাও, ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম মারযিয়া, যদি আমি রবর কাছে দৌড়াই দৌড়াই আইতে চাও, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, প্রথমত তোমার কলব খানতারে তুমি সোজা করিলাও, কলবে মুতমাইন্না বানাইলাও, কলবে না লাওয়ামা বানাইও না, কলবে আম্মারা বানাইও না। যদি কলবে আম্মারা বানাইলাও, কলবে লাওয়ামা বানাইলাও, খাল কিয়ামতের মাঠ হাসরের দিন আল্লাহর সম্মুখে গিয়া আল্লাহর পক্ষ থেকে সালাম পাইতে নাই, আল্লাহর গুসার আওয়াজ পাইবাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ঘোষণা দিবা, ফারিকুন ফিল জান্নাহ, যারা দুনিয়ার জমিনে তাকিয়া কলবরে আত্মশুদ্ধ করতে পারছেন, দুনিয়ার জমিনে তাকিয়া কোরআন আর হাদিসের আলোচনা শুনিয়া আমলের জিন্দেগি বানাইতে পারছেন, দুনিয়ার জমিনে তাকিয়া উলামায়ে কেরামের সোহবত ইখতিয়ার করতে পারছেন, দুনিয়ার জমিনে তাকিয়া মুদরসার সন্নিকটে থাকতে পারছেন, দুনিয়ার জমিনে তাকিয়া তালাব তালিবুল ইলমের খয়র খাইরে বালা পাইলাইছেন, দুনিয়ার জমিনে তাকিয়া তাফসীরের মাহফিল বইছেন, দুনিয়ার জমিনে তাকিয়া খানকার মাহফিল বইছেন, দুনিয়ার জমিনে তাকিয়া সুফিয়া কেরামের লগ লইছেন, দুনিয়ার জমিনে তাকিয়া তারা তারার বডিরে এক হক্কানি আলিমে দিনের কাছে বেশি লাইছেন, বেশিয়া তারার জিন্দেগিরে পরিচালিত করছেন। ও গুরু মানুষরে আল্লাহ তাআলা ফরমান, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ও কলবরে আত্মশুদ্ধ করনে ওয়ালা অখল, ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম রাদিয়া। আই যাও আমি রবর দিকে দি, দৈনন্দিন জীবন মেহনত করার কারণে তোমরা মেহনত করলে আমি আল্লাহর উপরে রাজি হইয়া আজকে আখিরাতের ময়দানে আমি আল্লাহ তোমরার উপরে রাজি হই গেছি। কও সুবহানাল্লাহ। যে আল্লাহ কইবা আম তোমরার উপরে আমি রাজি হই গেছি, বন্দার উপরে যদি স্যার আল্লাহ রাজি হয়ে যায় এই বন্দার আর অসুবিধা আসেনি। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যায় আল্লাহর বনে যায় তার আর কোনো অসুবিধা নাই। একবার সবে কই না সুবহানাল্লাহ। আরো একবার তা তোমরা জিকির করবা নি, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
লা মুহাম্মাদুর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মাতো আসলাম আমি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রে সৃষ্টি করছে। আমার মাত ইয়াদ আছে নি আপনারা? আমার মাতর লগে আছেন তো আপনারা? আজকে খালি ইনো না, আমিও বর্তমানে যে বুয়াত আছি বহুত কষ্টর। আমার ইউটিউবের ভাই আনতে ভাই খুতবাত আমার একটা ব্যতিরকম হয়েছে আজকে, শুনছুন তো আপনারা, বুঝ পাইছেন তো? ব্যতিরকম ব্যতিরকমটা কিন্তু খাটিয়া দিবা, এটা তা খাটিয়া আপনারা সমাধান করিয়া দিবা, নাহলে ওখানে তিল তাকি তা লইয়া মাওলানা নুরুল ইসলাম রায়পুর তাকি হাইলাকান্দি দাবা বেকার হয়ে যাব। আগে কইছি নবীজি হদিস কইতে বাদে কোরআন পড়িছি, এর অর্থ কোনখান? শরীরের আরাম যদি থাকে না, মন মস্তিষ্ক জাগাত থাকে না। আমি বড় কঠিন এক বিমারি, দোয়া করবা আপনারা আমার লাগি, আল্লাহ তাআলা বিমার খানো আরাম দিতে। আজকে যেন এখন ইয়া বইছি আপনারা সামনে, আমি গাড়ির যে সময় বই আর আমার ড্রাইভার এখন আজকে গিয়ে মারতে পারবানি, আর যে তাই বইয়া আইছি সাবা দেওয়ার পরে একবার করবট বদলাইছি মাত্র। বেমার কিতা না আমি এখন আর কইয়ার না, বেমার তো আল্লাহর জানা আছে, একবার তা দোয়া দেখবা না আল্লাহ আরাম দিতা, কওয়া আমিন। আজ প্রায় তিন বছর থাকি বেমার লইয়া বুগিয়ার বড় কষ্ট করিয়ার, আজকে যেন আপনারা পর্যন্ত আই গেছি, এখন যেন আমি মারতাম পারি। আর আমি সকালকুর খানি যে সময় আমার গরো বইয়া খাইছি, আমি লা ফ্ল্যাটও বইতাম পারছি না, আমার গরো কইছে আমার চেয়ার দেও, চেয়ারও বইয়া খাইব। ফ্ল্যাটও বইতে সময় চাপ বেশি পড়ে, বেশি দুঃখ পাইছি, বেশি কষ্ট লাগছে, ওরা চেয়ারও বইয়া খানি খাই আইছি। এখন যেন মাতিয়ার আলহামদুলিল্লাহ এমন বেশি অসুবিধা কিচ্ছু বুঝ পাইয়ার না, মারতাম পারি আর। কিন্তু যে সময় বইয়া খুতবা পড়েছি এই সময় অসুবিধা ওর মা কইতাম এখন কইছি আর এখন তার লাগে বাইরে অনুরোধ করি আর ওখান খাটিয়া ঠিক করিয়া দিও, তাই তাই খাটাকুটিটা জানোই ঠিক রে ও ঠিক বানাইতে পারেন তাই তাই গতিকে চাই আর অঠিক কান্তা না বানাইয়া ঠিক কান্তা বানাইয়া দিতা। যাও তো আমি মাতো আসলাম আল্লাহর যাতে আমরা রে তান আত দি বানাইছেন, বানানির বাদে আল্লাহ তবারকা ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে অগণিত মখলুক বানাইছেন, অগণিত পেগাম্বর হল কমবেশ এক লাখ চব্বিশ হাজার পাঠাইছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। কিন্তু কোনো একজন নবীর উম্মত বলিয়া আমরা রে নির্বাচিত করছেন না।
আল্লাহ তাআলা স্টক রাখছেন আমরা, দেখো না সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত বানাইবার লাগি স্টক রাখছেন যে নবীর মর্যাদা আসমান আসমান আর জমিন আমরা কাছে যেরকম বেশ কম দেখা যায়, জমিন নিচে আসমান উপরে। অন্য নবী সকল থাকিয়েতে অন্য নবী সকলের মান রে আমি হেও প্রতিপন্ন করি না, তারার মান তারার কাছে আল্লাহর কাছে আছে, কিন্তু আমরা নবী নবীর মোকাবিলায় আসমান জমিন বেশ কম জেলা, অন্য নবী সকলের মর্যাদায় আর আমার নবীর মর্যাদায় বেশ কম। আল্লাহ না সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অত দয়া করিয়া মায়া করিয়া আমরা রে ও নবীর উম্মত বানাইয়া মুসলমান বানাইছেন, কও সুবহানাল্লাহ। মুসলমান বানানির বাদে আমরা ঈমানওয়ালা, আমরা পাঁচ ওয়াক্তর নামাজ পড়ি, আমরা ওয়াজ শুনলে ওয়াজও যাই, মাদ্রাসার সাহায্য গেলে সাহায্য দেই। এর বাদেও নবীর সিনাত আল্লাহ তাআলা যে কোরআন যেখান দিয়েছেন, ও কোরআনও এক আয়াত লিখি লাইলা আল্লাহ নবীজিরে জানাই দিলে জিব্রাইলের মারফতে। জিবরিল আইয়া ফরমাইন নবীজির সামনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। নবীজি, দুনিয়ার মানুষ যারা ঈমানওয়ালা হল আছেন এরা রেখো পরিপূর্ণভাবে ইসলামও দাখিল হইতা। এরা মুসলমান বটে সত্য, কিন্তু এর মধ্যে আল্লাহ কইতরা এরা পরিপূর্ণভাবে ইমান ইমানের উপরে দাখিল হইতা। এখন মাঝখানো তোরা যদি চিন্তা করি, তোরা গভীরতাত গিয়া যদি যাই, আমি মুসলমান হইয়া আছি আর মুসলমান কিলা হইতাম, আমি নমাজ পড়ি আর আর নমাজ কিলা পড়িতাম, আমি রোজাদার আর কিলা রোজা রাখতাম, একটা প্রশ্ন জাগে না জাগে না? ও প্রশ্নর জবাব খান দিবার লাগি আমি আপনার সামনে এই আয়াত পড়িয়া আমার আলোচনার মত উদ্দেশ্য হইল, মুসলমান তো আমরা ঠিক মুখ দিয়া, মুসলমান আমরা লেবাস দিয়া, আমরা বুক কান্তা খান ওখানটা বুঝাইবার লাগি তোরা দুই চারি খান মাত মাতিতাম, শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ। এখন জিগাইতাম চাই, আর আমরা তো মুসলমান, আমরা আগে যাতে নবী সকল আসলা তারাও তো মুসলমান। নবী সকলে মুসলমানই লইয়া আল্লাহর উপরে ইমান আনার বাদে এরা সামনে পরীক্ষা এটা আসলো না আসলো না? এটা পরীক্ষা হুরু আসলো না বড় আসলো? সারাত থেকে একটা পরীক্ষা আমি আপনার সামনে উঠাইয়া আনিছেন দেখি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন এক নবী, আর যে নবীর দোয়ার বদৌলতে আমরা মুসলমান হইতাম পারছি, নবীজির উম্মত। দোয়ার বদৌলত কোন কান ওখান কইলাই আল্লাহ তাআলা কঠিন কঠিন কত পরীক্ষা লইছেন, আর বাদে যে সময় বদনী পরীক্ষা লইছেন ইব্রাহিমর আর ইসমাইলর শারীরিক পরীক্ষা। আগে তো আগুন দিয়া লইলাম, বুট দিয়া লইলাম, দুশ্মনের মোকাবেলা করাইয়া লইলাম, বউরে ফুয়ারে একলা তৈয়া তুমি এক এক জায়গা তৈয়া তুমি একলা যাইতা গিয়ে সকলের পরীক্ষা লইলাম। সারার বাদে এখন তো জিসিমও তোমার হইছে, তোমার ফুয়াও বড় হইছে, এখন তুমি দেন দুজনে তোমার জিসিমর শক্তি দিয়ে আমার কাছে পরীক্ষাটা দেও চাইন দেখি। বলে কিতা পরীক্ষা আল্লাহ? না আমার গড় ওখান গিয়া বানাও কি যাও। ও গড় বানানি শেষ, দুনিয়ার মানুষের ডাকাও শেষ, সব কিচ্ছু যে সময় শেষ হয়ে গেছে গিয়া, ও সময় আল্লাহ তবারক ওয়া তাআলা ফরমাইন, ও ইব্রাহিম, আমি আল্লাহর জাতর কসম, আমি আল্লাহর সিফাতর কসম, আমি আল্লাহর কুদরতর কসম খাইয়া কইয়ার, যা পরীক্ষা দিছলা তুমি আমার কাছে সব পরীক্ষা তুমি ফার্স্ট ডিভিশনে পাস, একটা পরীক্ষার রেজাল্টও তোমার পুরস্কৃত করতাম পারছি না, খালি পাস করিয়া দিছি। আজকে পুরস্কার দেওয়ার লাগি আমি আল্লাহর জাত, আমি আল্লাহর কুদরত প্রস্তুত, তুমি আমার কাছে চাও, যেটা চাইবা ওটা দিলাইমু, আমি যেটা চাইবা ওটা দিলাইমু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার কোনো কিচ্ছু না চাইয়া, ফুয়ার ইজ্জতর বায় না চাইয়া, ফুড়ির ইজ্জতর বায় না চাইয়া, বিবির ইজ্জতর বায় না চাইয়া, তানর ইজ্জতর বায় না চাইয়া এক দোয়া করছেন কিতা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা এক জাত উম্মত, আর এই উম্মতর এক নবী, ও নবীর উপরে দোয়া কান যে সীমাবদ্ধ করিলাইছেন। কও সুবহানাল্লাহ। কিতা দোয়া? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর জাতে লগে লগে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ কও না। ইব্রাহিম আলাইহিস সালাম ফরমাইতরা, ওটা আল্লাহ সারা পরীক্ষা দেওয়ার বাদে তো পাস করছি, আর কইছো পুরস্কার কুচ্ছু দিছো না, এখন চাই আর একটা পুরস্কার। বলেন কিতা? বলে আমার বাদে আমার খানদান তাকিয়া আমার বংশ তাকি একজন মানুষ পাঠাইয়া দেও, আর যে মানুষে আপনার কিতাব যেখান থাকবো ওখানটা পড়িবা, ওখানটা পড়াইবা, ওখানটা বুঝবা, ওখানটা বুঝাইবা, আর বুঝাইয়া মানুষের দিলর জঙ্গার যেটা আছে ওটা জঙ্গার দে হরাইয়া দিলখানটা পরিষ্কার সাফ আয়নার মতন বানাইয়া দিবা। আল্লাহ তবারক ওয়া তাআলা লগে লগে দোয়া কবুল করিয়া আল্লাহ তাআলা নির্বাচিত করিলাইলা আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মতো অবস্থায় পাঁচশত সত্তর বছর গেল। পাঁচশো সত্তর বছরের মাঝখানে আর কোনো নবী নাই। আস্থা দুনিয়া বুত পূজায়, আস্থা দুনিয়া নাস্তিকতায়, আস্থা দুনিয়া বর্বরীয়তে, আস্থা দুনিয়া জুলমিয়ে ভর্তি হয়ে গেছে। আল্লাহ তবারক ওয়া তাআলা ও পাঁচশো সত্তর বছরের বাদে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার জমিন প্রেরণ করছেন, পাঠাইছেন আল্লাহর আরশ তাকিয়া। কও সুবহানাল্লাহ।
ও নবীর উম্মত বনায় একটা ফ্যাসিলিটি আমরা পাইছি, কোনটা? বলে কিয়ামত পর্যন্ত আর যদি কোনো বেটায় কয় আমি নবী, আমরার নবী বাদে রক্ত না এক ফুটা পানি যদি শরীরে থাকে লড়তে রাজি হয়ে যাই মুখও না ইনশাআল্লাহ। খুদ আমার নবী ফরমাইছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমিও শেষ নবী, আর কেউ নবুয়ত লইয়া আইতো নাই। হ্যাঁ, নবুয়তের জিম্মাদারি লইয়া আইবা আমার কিছু উত্তরাধিকারীগণ। এই উত্তরাধিকারী হইতে সময় দীননাথপুর মুদরসা, সকালার মুদরসা, লালার মুদরসা, শাহবাদর মুদরসা, কৃষ্ণপুরের মুদরসা, নিয়ামতপুরের মুদরসা, দৈন দুনিয়ার জমিনের মাদারিসে ইসলামিয়ারে পরিচালনা করদা যারা, রক্ষণাবেক্ষণ করদা যারা উলামায়ে কেরাম, এরা ওই লাগি নবীর উত্তরাধিকারী। এরা আইবা আমার আওয়াজ লইয়া, কিন্তু এরাও কেউ আইতে সময় আমি হইয়া আইতা নাই, আমার বাহক হইয়া আইবা। আমার দুস্থ হল, বুজুর্গ হল, বাপ হল, ভাই হল, তে আল্লাহ খেনে ফরমাইলা ইসলামও পুরাপুরি দাখিল হও। সাহাবায়ে কেরামে ইসলামও দাখিল হইবার লাগি জান ফুরা দিছেন, রাজি আছেন মাতি কেন? ই মাতো আমার লগে একমত নি আপনারা? যদি একমত অন্যতে হুনকুয়া, আল্লাহর নবীর এক সাহাবী ইসলামও কিলা পুরাপুরি ভাবে দাখিল হইলা, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পাইছেন, আর দাওয়াত পাইয়া ইসলাম কবুল করিলাইছেন। ইসলাম কবুল করার আগর জিন্দেগি অত শৌখিনতার জিন্দেগি, সকালে যে কাপড়ের জোড়া লাগাইছেন বিকালে ইগুয়ার লাগাইন না, বস ইগুয়ার ও দিন থেকেও শেষ, পরের দিন আর এক জোড়া, এর পরের দিন আর এক জোড়া, এর পরের দিন আর এক জোড়া, বড় নাজ নিয়ামত জিন্দেগি যায়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের দাওয়াত পাওয়ার লগে লগে কবুল করিলাইছেন আর পড়িলাইছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়িয়া মুসলমান হই গেছেন গিয়া। এখন দৈনন্দিন জীবনের চলাফেরা ইসলামী তরিকায় বনি গেছে গিয়া। বাবায় খবর পাইছেন, মায় খবর পাইছেন, চাচায় খবর পাইছেন, গোষ্ঠীর মানুষে খবর পাইছেন যে আব্দুল্লাহ এখন তো আব্দুল উজ্জার দুনিয়ার জমিনও আমরার লগে রইছে না, বেদিন হই গেছে গিয়া। একদিন রাত্রে বেলা ঘরের ভিতরে ঢুকাইয়া আব্দুল উজ্জারে মা এবং বাবা ভাই একলগে লইয়া বুঝানি আরম্ভ করলা, বাবা তুমি নাকি মুহাম্মদের দিন কবুল করিয়া বেদিন হয়ে গেছো, আমরা তোমারে বুঝাইয়া তুমি আমরার জিন্দগিত কলঙ্ক খান আনিও না, তুমি আমরার জাত কলঙ্ক আনিও না, তুমি আমরার খানদানও কলঙ্ক আনিও না, তুমি আরে আবার বুঝাইয়ার তুমি আমরার লগে আই যাও গিয়া, তোমার কোনো অসুবিধা হইতো না বাবা। কিন্তু আব্দুল উজ্জায় বাবার কথা না মানিয়া, মার কথা না মানিয়া, চাচার কথা না মানিয়া জবাব দেন না, না আমি যে ইসলাম কবুল করছি, ইসলাম কবুল করার কারণে আমার দিলের ভিতরে যে শান্তি আর আমার দিলের ভিতর যে ইতমিনান দুনিয়ার কেউ তুমি দেন দেখতে পারতে নাই। তুমি দেন মারলে আমারে মারতে পারো, খাটিলে আমারে খাটিতে পারো, বাটিলে আমারে বাটিতে পারো, আমি যে নবীর নাম শুনিয়া যে নবীরে দেখি দেখি কলমা পড়ে রে ভাই, ই নবীর কলমার থেকে কখনো আমি আর হরতাম পারতাম নাই। চাচাই আবার বুঝাইন, বাবা হুশ করিলাও, আমি তোমারে বুঝাইয়া তোমার বাবা বড় গরম অবস্থায় তোমার উপরে বড় রাগান্বিত হইছেন বাবা, যদি তুমি ইসলাম থেকে ঘুরিয়া আও না, আমরার দিনও তুমি যদি ঢুকো না, তোমার বাবায় তোমারে তেজ্য পুত্র করিলেই বা সম্পদ থেকে তোমারে বহিষ্কার করিলেই বা, বাবা তুমি ঘুরিয়া আই যাও। আমরা হইলে কইলাম মনে আল্লাহ আকবার, বাপর বার যদি ভাই না খাইতাম খানু রইতাম খানু, মাথা হাসানা মিশা মাতন না তোরা। আর যদি কিচ্ছু লাগে না, বাপর ফুতাইগুর দাম আছে না নাই রেব, মাতন না। হযরতে আব্দুল উজ্জায় কইলা, না না, তেজ্য পুত্র যদি বানাইলাও কোনো অসুবিধা নাই, সম্পদর লালাই তো আমি নাই, দনর লালাই তো আমি নাই, টাকার লালাই তো আমি নাই, আল্লাহর দেওয়া আসমানের নিচ আল্লাহর, জমিন ইখান উপজমিনের উপর আল্লাহর, আসমান যতদিন বাকি আছে, জমিন যতদিন বাকি আছে, খেওরের বাড়ির প্রয়োজন আমার নাই, খেওরের ঘরের প্রয়োজন আমার নাই, আমি ও জমিনের উপরে চলাফেরা করিয়া ও জমিন আল্লাহ আমার রিজেক দিব, আমি চলাফেরা করতাম পারমু, বাবার এই সম্পদ আমি চাই না। বাবার সম্পদ লাগে না, তুমি বয় দেখা নাই সম্পদ থেকে বহিষ্কার করবে আমার, করিলাম, ইসলাম কবুল করছো। ঠিক সম্পদ থেকে বহিষ্কৃত করা হয়ে গেল। পরের দিন আবার যে সময় সম্পদ থেকে বহিষ্কৃত, এর বাদেও তো গুড়িয়া সারাদিন যে ছেলেরে বাবায় বাগাইয়া দেন ফড়াত না যাওয়ার কারণে বিকালবেলা তো আর কোনো কানেও জায়গা পায় না, হও তো গুড়িয়া বাড়িতে গিয়া উঠে, মাতন না কিরে বা, হৌ ফিরিয়া বাড়িত গিয়া উঠে, উঠিয়া গিয়া কিন্তু জায়গা পায় না, গরো ঢুকতো ডরায়, বাবায় মারবা, গরর ফিস সাইটো উবাত থাকে, মায় আনিয়া ফুসলাইয়া গরো ঢুকাইন, বাপর সামনে নেইন, ডরাইয়া আইছে না রাবা, গেছলো গিয়া করি সারাটা দিন থাকিও ডরার, রাইতো ডরার, বাবা তো খাইছে না। আর আমি আপনারে কই, আর আমার ফুয়া গোতায় আর ইলা ভুল করতো না, জায়গা খানতা দিলাও মায় চাইন নি না চাইন না, এর বাদে গরু আনিয়া ঢুকাইন। ওই তোলা বিকালে আব্দুল উজ্জার যাওয়ার আর কোনো জায়গা নাই, বাড়িতে এত সময় ঢুকছন, ঢুকার পরে বাপর গুছা উঠিছে, আমার দেওয়া কাপড় ফিন্দিতে আর ফিন্দিয়া মোহাম্মদর দিন লইয়া গুড়িতে আর রাইত আমার গরু আইতে ভাই আগুয়া হইয়া জাপটা মারি দর্শন, শরীর থেকে লেবাস পর্যন্ত উতরাইয়া লইয়া গেছেন। আব্দুল উজ্জা এখন উলঙ্গ অবস্থায়, যা যদি দিন কবুল কর, যদি আমরার দিনও তাকস্তে গুড়িয়া আইস আর আমরার দিনও তাকস না, কাপড়ও নাই, আমরা বাড়ির থেকে বাইরে হইয়া যা। আব্দুল উজ্জা বারইয়া যাওয়ার লাগাই দিচ্ছেন, যাইতরা গিয়া, কিন্তু যত খেদা কোয়া যত কুদা কোয়া মার মায়া আছে না নাই? মাতন না তোরা, মার হুয়ার লাগি মায়া আছে না নাই? হয়তো আপনারা দেখতে দেখলেও দেখতে পারেন, আমার সোনার কালীগঞ্জ কইয়া আমার কালীগঞ্জের এক সাংবাদিক ভাই গতকালকে রাত্রে, গতকালকে দিনও এক বার্তা এগো দিছিল, আর বিকাল চারটা হইবার আগে আগে বার্তা সাকসেস। আইজল থেকে জোয়ান বুয়া সকালে বাড়িতে ইয়া আজিছে, আর আজিয়া খানি দানি খাইয়া কত সময় ঘুমাইছে, বাদে বিকালে গেছিল খেলা খেলেন যে বন্ধুয়ে লইয়া গেছে কি, ঘটনাক্রমে মোবাইল চার্জ অফ হয়ে গেছিল। মা বেফানা ফুয়া আয় নাকি না, সাংবাদিকরে দিতেও বাধ্য, এখন ফুয়া শর্মিন্দা হয়ে গেছে গিয়া। ও তুলা সময় লাগি যাওয়ায় মায় অত গান করলাম, আস্তা দুনিয়ায় দেখি লাইলো আমি আরই গেছি।
বিকালে ঘুরিয়া ইয়া কয় মা এটা বলে আমার জান তোমার যে সময় সুইচ অফ হয়েছে বাবা, এই জন্য আমার জান এখান খুলিয়া বারোইয়া দেওয়াত লাগি গেছে। মার মায়া আছে না নাই? মাতই না তোমরা, মার মায়া আছে না নাই? এখন মায়ে ডাকইন, এখন আব্দুল উজ্জা তুমি তো জিন্দগির লাগি দাঁড়ায় কি বাবা, একবার তা মুখ খানটা দেখাইয়া যাও, আখের একবার তা দেখিলাই। আব্দুল উজ্জা চাইন না। মা একবার ডাক দেন, বাবা আব্দুল উজ্জা, তোমার আব্বাই তোমারে তেজ্য পুত্র করিলাইছেন, তোমার আব্বাই সম্পদ থাকি বহিষ্কার করিলাইছেন, আমি মার বুক থাকি তোমারে বহিষ্কার করিয়ার নাই রে বাবা, একবার তা তুমি তোমার চেহারা খানটা আমারে দেখাইয়া যাও, আর একবার তা আমি তোমারে দেখিলাই রে বাবা। একবার দুইবার তিনবার মায়ে ডাকার পরে মার দিকে চেহারা না ঘুরাইয়া মার অপর দিকে চেহারা রাখিয়া এক শর্তে মুখ দেখাইবা, আখের মাতিয়া যাইবা, শর্ত লাগাইছেন। শর্ত কিতা বলেন, মা আমি তোমার লাগি দেখা করতাম পারি, আমি তোমার সামনে আইতাম পারি, এক শর্ত বিনিময়ে। বলেন কিতা শর্ত রে বাবা? বলে আমার খালি লজ্জাস্থান খানটা লুকাইবার মতন এক টুকরা কাপড় তোমার কাছে ভিক্ষা চাই আর তুমি দিবাইনি। সুবহানাল্লাহ পড়েন না ভাই।
সুবহানাল্লাহ।
খালি আমার লজ্জাস্থানটা শরমর জায়গাটা আমি লুকাইয়া রাখতাম আম্মা, ও পরিমাণ এক টুকরা কাপড় যদি আমারে দেও তে আমি জীবনের শেষবারের মতন তোমার লাগি দেখা করতাম পারি, আর নাহলে দেখা করতে আমি রাজি না। মায়ে কইলা দিমু বাবা, দেখ আও গুরো আমার ভাই একবার তা চাও, জিন্দগির শেষবারের মতন দেখিয়া যাও। গুরলা মায়ে কাপড় এক টুকরা দিলা, কোনো অবস্থায় সামনা খান্তা ডাকিয়া, সামনা ডাকিলে পিছন বাইর হয়ে যায়, পিছন ডাকিলে সামনা বাইর হয়ে যায়, এইভাবে আত দিয়া কাপড় দিয়া ডাকিয়া মারা লাগিয়া আখের দেখা করিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার সম্মুখে গিয়া রাত্রে অন্ধকার উঠানোর মাঝে হুজরার সামনে আসমান, খোলা আসমানের নিচে রাত বই রইছে। জানুয়ারির ঠান্ডা বাড়ে না কমে? মাতন তুড়া, জানুয়ারির ঠান্ডা জাপটা মারেন না মারে না? এই ঠান্ডার সময় গর্তনে বাইরে জুতা মোজা কুট শার্ট প্যান্ট যা কিচ্ছু জ্যাকেট লাগানি লাগে না লাগে না? এর বাদেও বাইকও বই গেলে তুলা লম্বা জার্নি হইলে আতো আতো মোজার ভিতরে গিয়া, ফাও মোজার ভিতরে গিয়া, বুকো জ্যাকেট মারিয়া গিয়া ঠান্ডায় ধাক্কা দেনি না দে না? মাতন না তুলা। এক রাত বাবার গর্তনে বাইর হইয়া উলঙ্গ অবস্থায় গিয়া সামান্য লজ্জাস্থান লুকাইয়া, শরীরের মধ্যে না আছে গেঞ্জি, না আছে চাদর, না আছে শার্ট, মাথার মাঝে না আছে মাফলার, কোনো কিচ্ছু নাই। গভীর গহীন ঠান্ডার মধ্যে সমস্ত রাত কাটাইতে বাধ্য হয়ে গেছেন আল্লাহর রসুলের হুজরার সম্মুখে গিয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাহাজ্জুদের লাগি উঠছেন, ইস্তিনজাত থেকে ফারিগ হইতাম, ওযুত থেকে ফারিগ হইতাম, ফারিগ হইয়া গিয়া তাহাজ্জুদের লাগি নো তাহাজ্জুদের লাগি প্রস্তুতি নিতা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন হুজরার সম্মুখে খালি আসমানের নিচে একজন মানুষ বয়াত আছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিগাইলা, খে রে বা ইনো বুয়াত খে? আব্দুল উজ্জায় জবাব দেন, আমি আব্দুল্লাহ। নবীজি আবার জিগাইন, খে? তাই জবাব দেন, আমি আব্দুল্লাহ। নবীজি আবার জিগাইন, খে? তাই জবাব দেন, আমি আব্দুল্লাহ। নবীজি চার নম্বর বার কইলা, বাবা তুমি তো আব্দুল্লাহ, আমিও তো আব্দুল্লাহ, আমিও আল্লাহর এক বন্দা, তুমিও আল্লাহর এক বন্দা, তোমার নাম কিতা, তুমি খে, পরিচয় দেও নাকি? তুমি তোমার পরিচয় উজ্জ্বল রাখো কি, তোমার পরিচয় দেও। আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল উজ্জা ওই সময় জবাব দেন, কোন আল্লাহর নবী, ইসলাম কবুল করার আগ পর্যন্ত আমার নাম ছিল আব্দুল উজ্জা। যেই দিন আমি ইসলাম কবুল করি লাইছি, কলমা দাওয়াত রে যেই দিন আমি গ্রহণ করি লাইছি, আমার নাম রে পরিবর্তন করিয়া আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার নাম তো আব্দুল্লাহ, আমি সেই আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলো, আমি সেই আব্দুল্লাহ। আল্লাহর রসুলে ফরমান, আব্দুল্লাহ আমার কিনারা তাও। আব্দুল্লাহ বয়ান দেন, আমি যে ঠান্ডাত বয়াত আসলাম, ঠান্ডার কারণে আমার পাও যেভাবে ব্যান্ড আসলো সিধা করতাম পারিয়ার নাই, হাত যেভাবে ব্যান্ড আসলো সিধা করতাম পারিয়ার নাই, উঠিয়া আমি আটিয়া গিয়া গিয়া নবীজির কিনারা পর্যন্ত পৌঁছিতাম পারিয়ার নাই, উঠাত লাগছি পড়ার মতন উপক্রম হয়ে গেছে। এই অবস্থাতে আমি নবীজির কিনারাত গেছি, নবীজি তান দস্তে মোবারক দিয়া যে সময় আমার আত ধরছেন, ওজুত না গিয়া আমার লইয়া হুজরার ভিতরে ঢুকছেন, নবীজির শরীরের চাদর মুবারক যে সময় আমার শরীরের মধ্যে লাগাইয়া দিছেন, আমি যে সময় আবরু হইছি নবীজির লেবাস দ্বারা, নবীজির লেবাস মুবারক লাগার লগে লগে আমি অনুভব করতে পারলাম, সেই লেবাস লাগাইতে দেরি হইছে, আমার শরীরের মধ্যে চেতনা আইতে দেরি হইছে না। লাগাইছি আর আমার শরীরও চেতনা আই গেছে, আমি আরাম পাইলেছি, ঠান্ডা হরি গেছে, আমার শরীরও গরমি আই গেছে। আল্লাহর রসুলে জিগাইলা, আব্দুল্লাহ তোমার এই হালত কিলা? বলেন, আব্বাই খেদাইয়া দিলাইছেন, আম্মায় খেদাইয়া দিলাইছেন, চাচায় খেদাইয়া দিলাইছেন। জিগাইতাম চাই আর দিননাথপুরের কোনো মানুষের সামনে যদি ইলা কোনো পরীক্ষা আই যায় দিতাম পারমু না, লাগে না রে বা, আচ্ছা তোরা কমি বেশি করিলা, ওলা করিলা, তে হলা করিলা, একটা টাল বাহানা করমু না করতাম না। ওতার লাগি তো আল্লাহ ফরমাইছেন পুরাপুরি ভাবে ইসলামও দাখিল। পুরাপুরি ভাবে দাখিল হইতে হইলে কিলা নবীজির তরিকা ওখান তালাশ করো। খানু গেলে নবীজির তরিকা পাওয়া যায়। নবীজির তরিকা তালাশ করতে বাজারও যাওয়া লাগতো না, নবীজির তরিকা তালাশ করতে মাঠও নামা লাগতো না। নবীজির তরিকা খাওয়াত তালাশ করো, নবীজির তরিকা বুয়াত তালাশ করো, নবীজির তরিকা গড় তালাশ করো, নবীজির তরিকা মুখ তালাশ করো, নবীজির তরিকা লেবাসও তালাশ করো, নবীজির তরিকা আটাত তালাশ করো, নবীজির তরিকা ইস্তিনজাত তালাশ করো, নবীজির তরিকা মসজিদ তালাশ করো, নবীজির তরিকা রাত তালাশ করো, নবীজির তরিকা দিন তালাশ করো।
যদি নবীজির তরিকা পরিপূর্ণভাবে, নবীজির তরিকা মুকম্মলভাবে তোমার জিন্দেগি যদি আই যায়, তুমি ইসলামও পুরাপুরিভাবে দাখিল হয়ে গেছো। কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।